হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে একটা অ্যাপ্লিকেশনের ডিরেক্ট কাজগুলো বুঝিয়ে দেবো। তো অ্যাপ্লিকেশনটা খুবই ট্রাস্টেড, আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে কাজ করতে পারেন, আশা করি পেমেন্ট পাবেন। তো অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করুন সেটা ডিরেক্ট দেখিয়ে দেবো। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ম্যাসিভ ইনকাম বিডি। তো ফার্স্টে আমি ভিপিএনটা কানেক্ট করে নেব, সেখান থেকে ভিপিএনটা কানেক্ট করব। সো সুপার ভিপিএনটা আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমি এখানে ডাউনলোড করে ফেলছি। এখন এখানে ওপেন করে আমি এখান থেকে লোকেশনে এখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর এখান থেকে ইউএস কান্ট্রি সিলেক্ট করব। ইউএস কান্ট্রি সিলেক্ট করার পর এখান থেকে আমরা সিম্পলি কানেক্টের উপর ক্লিক করব। কানেক্টের উপর ক্লিক করলে এখান থেকে ভিপিএনটা কানেক্ট হওয়া শুরু করবে। তো 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে কানেক্ট হয়ে যাবে। তো দেখেন কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হওয়ার পর এখান থেকে আপনারা ভিপিএনটা মিনিমাইজ করে দেবেন। মিনিমাইজ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন ম্যাসিভ ইনকাম বিডি, তো অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে ওপেন করে দেবেন। তো অ্যাপ্লিকেশনটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড আপনারা সকলে পারেন। তো অ্যাকাউন্টটাও আপনারা করে নেবেন, অ্যাকাউন্ট করাও খুব ইজি। তো আমি ডিরেক্ট এখানে কাজগুলো বুঝিয়ে দেবো। সেখানে কাজ করার জন্য আপনারা পাবেন ওয়াচ ভিডিও, লাকি ওয়াচ, তারপর লাকি স্পিন, কুইজ পাবেন। তো এই চারটে টাস্কের মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আগে এখানে 5টা বা 6টা টাস্ক ছিল, তো এখন অ্যাপ্লিকেশনটা আপডেট করা হয়েছে, আপডেট করে এরকম করা হয়েছে। তো ফার্স্টে এখানে ওয়াচ ভিডিও করা হয়েছে। তো এখানে ওয়াচ ভিডিওর উপরে ক্লিক করবেন। সো ওয়াচ ভিডিওর উপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা 10টা ওয়াচ ভিডিও পাবেন। তো 10টা স্টেপ বাই স্টেপ আপনাকে কমপ্লিট করতে হবে। তো কীভাবে কমপ্লিট করবেন, এখানে ওয়াচ নাওয়ের উপরে ক্লিক করবেন। সো ওয়াচ নাওয়ের উপরে ক্লিক করার পর যদি আপনাকে ইউটিউবে নিয়ে যায়, তো এখান থেকে আপনারা ক্লিক করবেন। এখানে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন।
তারা
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
এরকম ভিডিও শো করলে এখানে ভিডিওটা 1 মিনিট দেখবেন, এখানে নিচে কাউন্টডাউন হবে। সো কাউন্টডাউনটা কমপ্লিট হলে আপনার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করলে এখান থেকে আপনি পয়েন্ট পাবেন। সো এখানে আমার একটা কমপ্লিট। এখানে অ্যাড সকল অ্যাডসগুলো দেখে কেটে দেবেন। 5 সেকেন্ড দেখবেন অবশ্যই, 5 সেকেন্ডের উপরে দেখার চেষ্টা করবেন, এখানে নো thanks করে দেবেন। তো আমার দেখেন এখানে একটা কমপ্লিট। তো এভাবেই এখানে কাজগুলো কমপ্লিট করবেন। ওয়াচ ভিডিওর এখানে 10 বাই এখানে সরি এখানে যখন 10টা হয়ে যাবে, এখানে যখন 10টা হয়ে যাবে তখন আপনি ক্লিকের কাজটা করবেন। এখানে একটা অ্যাড শো করবে, তো অ্যাডসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি প্লে স্টোরে নিয়ে যেতে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 ভিজিট করবেন।
সো এইভাবে করবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে লাকি ওয়াচের কাজটা বুঝে দেখেন, লাকি ওয়াচের উপরে ক্লিক করবেন। সো লাকি ওয়াচের উপরে ক্লিক করার পর এখানে 10টা লাকি ওয়াচ পাবেন বা ওয়াচ ভিডিও সেম। তো এখান থেকে ওয়াচ ভিডিওর উপরে ক্লিক করবেন। ওয়াচ ভিডিওর উপরে ক্লিক করার পর ওই আগের মতোই সেম একটা ভিডিও শো করবে 1 মিনিট বা 1.5 মিনিটের। তো ভিডিওটা শো করার পর যদি আপনাকে ইউটিউবে নিয়ে যায়, সরি ইউটিউবে যদি শো করে, তো ইউটিউবে 1 মিনিট ভিডিওটা দেখবেন না কেটে, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা কমপ্লিট করতে পারবেন। তো আমি আবার এখান থেকে ব্যাক করবো। ব্যাক করে এখান থেকে লাকি স্পিনের কাজটা করে এখানে লাকি স্পিনের উপরে ক্লিক করবেন। লাকি স্পিনে ক্লিক করার পর এখান থেকে প্লেতে ক্লিক করবেন। সো প্লেতে উপরে ক্লিক করার পর এখান থেকে স্পিনটা স্পিন হতে থাকবে। সো তারপর একটা অ্যাড শো করবে, তো অ্যাডসটা এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখান থেকে সিম্পলি কালেক্টের উপরে ক্লিক করবেন। সো কালেক্টের উপরে ক্লিক করার পর এখান থেকে অ্যাডসটা শো করবে। এখানে একটা অ্যাডসটা কেটে দেবেন। সো এখানে ব্যাক করবেন। সো এখান থেকে আপনার 15 সেকেন্ড একটা কাউন্টডাউন হবে, তারপর এখান থেকে একটা কমপ্লিট হবে। সো দেখেন এখানে আমার একটা কমপ্লিট। তো এখানে যখন 11, এখানে যখন 11 হয়ে যাবে তখন আপনি গেট বোনাসের উপরে ক্লিক করবেন। গেট বোনাসের উপরে ক্লিক করার পর যদি প্লে স্টোরে যেতে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে 2-3 ভিজিট করবেন। তো এখানে লাকি স্পিনের কাজটা ওইরকম। তারপরে এখানে রয়েছে কুইজ। সো কুইজের উপরে ক্লিক করবেন। কুইজের উপরে ক্লিক করার পর এখানে কিছু ম্যাথ কুইজ দেওয়া থাকবে 11টা। সে 11টা ম্যাথ কুইজ যদি ভুল হয়, এখানে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার আর একটা বৃদ্ধি পাবে। যদি সঠিক করেন তাহলে আপনার 11টার মধ্যেই হয়ে যাবে। তো এখান থেকে কীভাবে করবেন, এখানে 0 + 1 = 1 বসিয়ে এখান থেকে আপনারা সিম্পলি সাবমিটের উপরে ক্লিক করবেন। সাবমিটের উপরে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে 5 সেকেন্ডের। তো অ্যাডসটা এখান থেকে আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখান থেকে কালেক্টের উপরে ক্লিক করবেন। সো কালেক্টের উপরে ক্লিক করার পর আরও একটা অ্যাড শো করতে পারে। তো অ্যাডসটাও এখান থেকে আপনারা সিম্পলি কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখান থেকে যত সেকেন্ড ওয়েট করতে বলে তত সেকেন্ড ওয়েট করবেন। সো এভাবে এখানে ম্যাথ কুইজের কাজগুলো করবেন। আমি একটা বুঝে দিলাম, আপনারা বাকিগুলো অবশ্যই আশা করি পারবেন। তো এখানে যখন 11, এখানে যখন 11 হয়ে যাবে তখন আপনি গেট বোনাসের উপরে ক্লিক করবেন। গেট বোনাসের উপরে ক্লিক করার পর যদি আপনাকে প্লে স্টোরে যেতে অপশনটা আপনি ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 মিনিট ভিজিট করবেন। তো এখান থেকে ব্যাক করবেন। তারপর এখান থেকে এখন বুঝে দেবো কীভাবে টাকাটা কনভার্ট করবেন। সো কনভার্ট করার জন্য এখানে ক্লিক করবেন। সো ডলার উপরে ক্লিক করলে এখান থেকে কনভার্ট হয়ে যাবে। তো কনভার্ট হওয়ার পর এখান থেকে রিডিমের উপরে ক্লিক করবেন। রিডিমের উপরে ক্লিক করার পর যদি আপনি বিকাশ নিতে চান বিকাশ সিলেক্ট করবেন। সো বিকাশ সিলেক্ট করার পর এখান থেকে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এবং পরিমাণটা দিয়ে এখানে রিডিম রিকোয়েস্টে ক্লিক করলে উইথড্র সাকসেসফুল হয়ে যাবে। তো এইভাবে এখানে উইথড্রটা কমপ্লিট করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগবে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।